সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আহ অরণখোলা পশুহাটে। হাটটি হচ্ছে উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম হাট। এখানে কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রচুর পরিমাণে কিন্তু অ্যাভেলেবল বকনা চলে আসে। তো দর্শক, আজকে প্রত্যেক সপ্তাহ নেই, আজকেও দেখাবো আপনাদের উদ্দেশ্যে গরুগুলো কেমন ধরনের গরুগুলো আপনারা পাবেন, কেমন দামে, কেমন জাতের, বিস্তারিত সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন, এই গরুগুলোর যিনি মালিক রয়েছেন কিংবা যার থেকে আমরা এই গরুগুলো সম্পর্কে জানবো, আমাদের হৃদয় ভাই, তো হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত সকল তথ্য তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
টুকটাক চলছে আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা, গরু হাটে আন
ব্যবসা বাণিজ্য করার রুচি উঠে গেছে ভাই।
কেন ভাই?
দর্শক ভিডিও দেখে আসে, সেই গরু খামার থেকে নালি দালালের মাধ্যম দিলে ঠিক আছে, দর্শকের কয়ে গরুটার দাম তেষট্টি, দর্শক সাতষট্টি দিলাই, দালাল টাকা খাওয়া যায়।
জি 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 আচ্ছা
আমি তো কইছি সরাসরি আসতে হবে।
আচ্ছা, আর মানে আফসোস আপনাদের।
যারা ব্যবসায়িক, কারণ ওরে তো মনে করেন পকেটে দুইশো টাকা থাকলে এটা পার্টি ধরা যায়, এটা দোকানে বসা দুটি সিগারেট ঠিক আছে, এটা সেভেন আপ খাওয়া দিলে পার্টি হয়ে গেল।
আচ্ছা,
এতই সস্তা ভাই। দশটা গরু কিনতে লাগলে ক্যাশ লাগে, দুই লাখ টাকা লাগতে গোয়াল লাগে।
জি
যারা মূল ব্যবসায়িক, মূল যারা খামারি, এরা এই জায়গায় থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা
এটি বুঝতে হবে। আপনি যার কাছে আসেন ওর খামারে গরুর দরকার নাই, ওর একটা খামার আছে ভাই, আপনার বাড়ি, এটি বাড়ির সাথে আপনার খামার দেখান তো, ও লিজা যদু মধু কতুর খামার দেখা দিচ্ছে। আপনাকে চিনেন না, এটা অমুকের না অমুকের খামার, অমুকের খামার ও লিজা দেখা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটি যদি আপনি না চিনেন আপনার এই সেক্টরে আসার দরকার নাই ভাই, সোজা কথা।
আচ্ছা, কারণ মাঝখানে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, দালাল দালালরা লাভবান হচ্ছে না?
ক্ষতিগ্রস্ত তো হচ্ছে। হ্যাঁ, গরু বিশটা কালেকশন করছি, চারটি মাত্র বেচেছি।
আচ্ছা
হাটে আসলে যা কিনা তার সাথে তিন হাজার করে কম দালাল দাম কয়, গৃহস্থ তো দাম ঠিকই দেয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝছেন ভাই? সরাসরি আসতে হবে। আমি তো কইছি দিন বার লাগবে না, সরাসরি আমার খামারে আসবি।
হ্যাঁ
আমার খামারের প্রোগ্রাম আপনার দর্শকরা দেখে, হাটের প্রোগ্রামও দেখে।
আচ্ছা আচ্ছা, তো চলুন দেরি না করে গরুগুলো দেখায়।
আর এই যে যে কথাটা কলাম, এই লোক ভিডিও দেখা মাত্র বুঝতে পারবে যে এই লোকে কইছি, বুঝছেন ভাই?
জি, মানে সে লোক বুঝতে পারবে।
খালি এইটুকুই করলাম, সে লোক বুঝতে পারবে।
আচ্ছা
সেই লোক আমার খামারে আমি যে টাকা কইছি ওই টাকা বাদে হাটে বেশি দিকে নিছে, বাড়ির যায় মিলানির পর তারপরে বুটকে বুটকে থাকা লাগবে, বাংলা হিসাব ভাই।
জি জি
গরু দেখা।
আচ্ছা, চলুন গরুগুলো দেখায়।
হ্যাঁ
মাশাআল্লাহ হৃদয় ভাই, কিসের বাচ্চা আনছেন ভাই এটা?
হ্যাঁ, ময়না পাখি রাশিয়ান গরু ভাই, রাশিয়ান অরিজিনাল রূপপুরের রাশিয়ান, রূপপুরের রাশিয়ান।
রাশিয়ান গরু, রূপপুরের রাশিয়ান।
এই দেখেন, এই জিনিস দেখি গরু কিনতে হবে।
আচ্ছা,
এই দেখেন বয়স কিন্তু হয় না মাত্র সাড়ে চার মাস, সাড়ে চার মাস, একদম চমৎকার, দেখলে বুঝতে পারবে দাদু ভাই।
সাড়ে চার মাস। আচ্ছা, বেশ চমৎকার না? দর্শক দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
বয়স সাড়ে চার মাস ভাই, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। দর্শক দেখে শুনে নেবে।
দেখে শুনে নিতে হবে একদম। বাটতলা দর্শকদের দেখাই দেন না কে, একদম ঠিকঠাক।
বাটতলা ঠিকঠাক আছে না? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তলা বাটটা।
জি জি, একদম খুবই কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা, বয়সে চার থেকে সাড়ে চার মাস। মাথা মাথাটা
হ্যাঁ হ্যাঁ, মাথাটা মাথাটাই দেখেন, ছোট বাচ্চা না দাদু ভাই, ডুগা তো হ্যাঁ ডুগা উঁচা বুঝছেন, হাতে পাচ্ছে না।
ময়না পাখির। আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখবেন ভাই?
দাম তো মনে করেন হাটে তো দাম চাচ্ছে বাহান্ন বাহান্ন পঞ্চাশ, মানে কোনো দর্শক যদি না নিতে চায় একদম সীমিত দাম বিয়াল্লিশ, একদম পাইকারি রেট, যেটি বেচবো সেটি, এখানে কোনো ঝুল তাহলে কোনো কথা নাই দাদু ভাই।
আচ্ছা, একদম পাইকারি রেট, কোনো কথা বলা যাবে না।
না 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 না।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক ছিল, চলুন দুই নাম্বারটা দেখাই।
দুই, এটা দুই নাম্বার দেখান, এই দেখেন এই দেখেন,
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই, এটা কিসের বাচ্চা ভাই?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত যাকে বলে, যাতে রাজধানী, এই দেখেন এই দেখেন, আর মা বোনদের দেখান, ঠোঁট দেখে গরু কিনতে হবে, জাত লি যাতে হবে, বেজাত লি যা লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল গরু হলস্টাইন ফ্রিজিয়ান, ছয় মাস বয়স।
ছয় মাস বয়স না?
দর্শকদের দেখাই দেন, এই দেখেন বাটতলা দেখাই দেন, জায়গা আছে দাদু ভাই।
এই যে দর্শক তলা বাটটা দেখেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর মতো দেখা যাচ্ছে।
জি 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 জি,
চারটা নিপল ঠিকঠাক রয়েছে,
হ্যাঁ চারটা নিবল ঠিকঠাক, একদম অ্যাকুরেট জায়গায়, একদম একদম অ্যাকুরেট জায়গায় গরু, অ্যাকুরেট গরু।
মাথাটাও তো বেশ চওড়া মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কোয়ালিটি ফুল একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি জি, চমৎকার কোয়ালিটি ফুল, মানে চমৎকার মেয়ে বাচ্চা। জি জি ভাই, দাম ধরেন যে হাটে তো মেলাই যাচ্ছে পঞ্চান্ন, ঠিক আছে, যদি কোনো দর্শক ভাই নিতে চায় একদম সীমিত দাম, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, সীমিত আকারে।
আচ্ছা, দামে কেমন রাখা যায় গরু? জি, কত ভাই? কথা বলা যাবে কি কিছু? আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই আমরা।
জি জি জি,
ভাই সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা আপনার একদম হলস্টাইন ফ্রিজিয়ান, জাত যাকে বলে আল্লাহ সাদার পার্সেন্ট কম দিয়েছে, কালো বেশি দিয়েছে।
আচ্ছা,
বাটতলাটা দর্শকদের দেখাই দেন, চারটা বাট খুবই সুন্দর, জায়গা আছে দাদু ভাই, জায়গা আছে,
তলা বাটটা দর্শক জায়গা আছে না? মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটি ফুল। এই যে মাজার
একদম চমৎকার কোয়ালিটি ফুল গরু, এর উপরে গরু হয় না ভাইয়া।
মাজার শেপটাও বেশ মোটা কাটা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খুবই সুন্দর ভাই।
এই যে তলাবাট দেখবেন দর্শক, বেশ চমৎকার, বেশ কোয়ালিটি ফুল।
জি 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 জি
তো কোনো দর্শক ভাই ভাই সিরিয়াল নাম্বার তিন নিতে হলে দামে কেমন রাখবেন?
জি, একদম সীমিত দাম, দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার, সীমিত আকারে।
কথা বলা যাবে কিছু? আচ্ছা, চলুন সিরিয়াল নাম্বার চারটা দেখাই আমরা।
জি জি জি
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে চার না?
জি জি স্যার,
চার একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শকদের দেখাই দেন, একদম আজোয়া খেজুর, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
তলা কি ভাই? মাশাআল্লাহ, এই যে এত ছোট বাচ্চা এত সুন্দর তলা।
আল্লাহ দিছে তাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর জাতমান দেখে কিন্তু গরু নিতে হবে।
হ্যাঁ দর্শকদের ভালো করে তুলে ধরেন। হলস্টাইন ফ্রিজিয়ান, এই দেখেন এই দেখেন এই দেখেন, চামড়া একদম পাতলা,
চামড়া মাশাআল্লাহ একদম পাতলা। আচ্ছা দর্শক, এই যে এই সমস্ত বিষয় দেখে নিতে হবে না?
দেখে নিতে হবে।
আচ্ছা, আর তো সিরিয়াল নাম্বার ছিল চার এটা ভাই।
জি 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 জি, একদম দর্শকদের দেখান, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন।
আমরা আরো একবার তলাটা দেখাবো, তলাটা খুবই চমৎকার মাশাআল্লাহ। দর্শক দেখেন কি অবস্থা, দেখার মতো রয়েছে।
জি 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 জি,
আহ তো ভাইয়া এটার দামে কেমন রাখা যায়?
এটা একদম সীমিত দাম পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, সীমিত আকারে কথা বলা যাবে।
আচ্ছা, কথা বলা যাবে কিছু? আচ্ছা চলুন শেষ বাচ্চাটা দেখাই দিই।
জি জি,
মাশাআল্লাহ, সিরিয়ালের শেষ গরু, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান যাতে মানে সেরা বাচ্চা, দর্শকদের দেখান, ঠিক আছে?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, তলাবারটা দর্শক
বাটতলা দেখান, পশম উঠতেছে দাদু ভাই, এ দেখেন, এ দেখেন,
দর্শক দেখে নিতে পারবে না।
একদম দেখে নিতে ভাই, একদম খুবই সীমিত আকারে।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, বেশ কোয়ালিটিফুল।
জি জি জি, একদম সীমিত, আটচল্লিশ দাম পড়বে, আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে
এই গরুটা নিতে চাইলে দামে কেমন রাখবেন? আটচল্লিশ হাজার টাকা। এটা দাম পড়বে নাকি দাম চাচ্ছেন?
আপনার। একদম যদি কোন দর্শক নাই ছয়চল্লিশ হাজার টাকা বেচা কিনা করতে পারবে, ফিক্সড রেট।
ফিক্সড রেট, আর কথা বলা যাবে না।
না না, আর কথা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, তো হৃদয় ভাই গরু তো অনেকগুলো দেখতে পাচ্ছি, হয়তো আজকের
গরু আছে দাদু ভাই, অত দেখান, এখন বেচা কিনা করবো, বেচা কিনার টাইম হয়েছে।
আমরা তাহলে যেহেতু আপনিও বেচা কিনা করবেন ভাই, আর আমরাও আপনার বেচা কিনাতে মানে ব্যাঘাত ঘটাবো না, শুধু
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, দর্শকে দেখাবেন, সরাসরি আসতে হবে ভাই, বারবার বলতেছে, আপনি কেন এটি বুঝেন না?
জি। তো হৃদয় ভাই আমরা দেরি করবো না, একটু নাম ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আপনি এটি তো বুঝতে হবে ভাই। জি জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া মসজিদের সাথেই আমার খামার এবং বাড়ি।
জি, আর এই হাটটার অবস্থানটা বলে দেন।
এই হাটের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট, অরণখোলা পশুর হাটে। এই যে বকনাটে আসলে আমাকে পাবে, সব সময় আমি গরু বেচা কিনা করি এখানে।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one three zero nine eight six seven six six two, imo WhatsApp আছে।
Imo WhatsApp আছে না? দুইটাই আছে। আমার দর্শক ভাই যখন খুশি আপনাকে সাথে যোগাযোগ করে এমন ধরনের এই যে পাইকারি দামের মধ্যে যে বাচ্চাগুলো, এ ধরনের গরু নিতে পারবে।
জি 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 ভাই, জি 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 ভাই, একদম পাইকারি গরু দেখান, সব গরু আছে, ঠিক আছে। জি জি ভাই,
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।